সো গাইস, এখন আমরা রাইট now অবস্থান করতেছি কুড়িঘাট। তো আবারও ব্যর্থ হলাম, দিনও আসছিলাম, ভাবছিলাম যে রাত্রে মনে হয় সম্ভবত মেলাটা হবে, বাট সেটা আর হলো না। মানে পরীক্ষার জন্য এক মাস আপনার পিছিয়ে দেওয়া হয়েছে। তো হোসেনপুর উপজেলা নতুন বাজারের রুটে আসলে আপনারা এখানে কুড়ি ঘাট মেলা পেয়ে যাবেন। এটা এক মাস ব্যাপী, আর এক মাস পিছিয়ে গেছে। তো আমরা ভাবছিলাম যে আজকে আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমি অনেকের থেকে শুনছি যে রাত্রে যে আপনার মেলাটা হতে পারে, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই মেলাটা বর্তমানে স্থগিত রয়েছে। তো এক মাস পরে কিন্তু মেলাটা হবে। আমি ভাবছিলাম যে আজকে মেলাটা, সেরকম কিন্তু হলো না। আমাকে আরেকদিন বলছে যে আজকে রাত্রে মনে সম্ভবত মেলাটা হতে পারে। তো সে আশা নিয়ে আসছিলাম, বাচ্চা এখন শুনি যে এক মাস পরে মেলাটা হবে। তো এই কারণেই আপনাদেরকে ইনশাল্লাহ এক মাস পরে আপনাদেরকে মেলাটা দেখানোর চেষ্টা করব। তো মানে অনেক আশা নিয়ে আসছিলাম, বাট আমি তো সঠিক জানি না, মানে ইনফরমেশনটা নিয়ে আসছি না, এই কারণে মানে আজকে মানে ব্লগটা করে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ সমস্যা নেই আপনাদেরকে, তারপর আমি ভিডিওটা করে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি হোসেনপুর বাজার। What's up guys, ISMAIL seven seven another new vlog. So right now এখন আমরা আছি হোসেনপুর হসপিটাল মোড়ে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহাসিক হোসেনপুর নতুন বাজারের সাথেই কুড়িঘাট মেলাতে। তো আজকে আপনাদেরকে এই কুড়িঘাট মেলাটি সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মেলাটি এক মাস ব্যাপী। সো গাইস, এদিক দিয়ে আপনারা কুড়িঘাট মেলা যাইতে পারবেন এবং হোসেনপুর মিষ্টিপট্টি চৌরাস্তা দিয়েও আপনারা কুড়িঘাট মেলা যেতে পারবেন ইজিলিভাবে। তো আপনারা আপনারা ব্লগটি কোনো স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. So guys, finally আমরা চলে এসেছি হোসেনপুর ডিগ্রি কলেজের সামনে এবং কুড়িঘাট। তো এখানে কিন্তু এক মাস ব্যাপী মেলাটা হয়ে থাকে। তো রাইট now এখন আমরা কুড়িঘাটে অবস্থান করছি এই মেলার গেটের সামনে। তো এই মেলাটা আপনার রাত্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আপনাদেরকে রাত্রে দেখানোর চেষ্টা করব। এবং হোসেনপুর আলোকিত হোসেনপুর আজকে রাত্রে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ব্লগটি কোনো স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। সো গাইস, এখন আমরা রাইট now অবস্থান করতেছি কুড়িঘাট। তো আবারও ব্যর্থ হলাম, দিনও আসছিলাম, ভাবছিলাম যে রাত্রে মনে হয় সম্ভবত মেলাটা হবে, বাট সেটা আর হলো না। মানে পরীক্ষার জন্য এক মাস আপনার পিছিয়ে দেওয়া হয়েছে। তো হোসেনপুর উপজেলা নতুন বাজারের রুটে আসলে আপনারা এখানে কুড়িঘাট মেলা পেয়ে যাবেন। এটা এক মাস ব্যাপী, আর এক মাস পিছিয়ে গেছে। তো আমরা ভাবছিলাম যে আজকে আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমি অনেকের থেকে শুনছি যে রাত্রে যে আপনার মেলাটা হতে পারে, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই মেলাটা বর্তমান স্থগিত রয়েছে।
তো এক মাস পরে কিন্তু মেলাটা হবে। আমি ভাবছিলাম যে আজকে মেলাটা, বাট সেরকম কিন্তু হলো না। আমাকে আরেকদিনে বলছে যে আজকে রাত্রে মনে সম্ভবত মেলাটা হতে পারে। তো সে আশা নিয়ে আসছিলাম, বাট এখন শুনি যে এক মাস পরে মেলাটা হবে। তো এই কারণেই আপনাদেরকে ইনশাল্লাহ এক মাস পরে আপনাদেরকে মেলাটা দেখানোর চেষ্টা করব। তো মানে অনেক আশা নিয়ে আসছিলাম, বাট আমি তো সঠিক জানি না, মানে ইনফরমেশনটা নিয়ে আসছি না, এই কারণে মানে আজকে মানে ব্লগটা করে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ সমস্যা নেই আপনাদেরকে, তারপর আমি ভিডিওটা করে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি হোসেনপুর বাজারে। তো এই কুড়িঘাট মেলা কিন্তু এক মাস পরে শুরু হবে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। সো গাইস, আমাদের ঐতিহাসিক হোসেনপুর এবং আলোকিত হোসেনপুর রাত রাত্রে কীরকম দেখা যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। তো আজকে আসছিলাম যে কুড়িঘাট মেলাতে, বাট সেটার কিন্তু হলো না। মেলাটা আপনার পিছিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না যে এক মাস পরে আপনার মেলাটা হবে, এক মাসের জন্য কিন্তু আপনার পরীক্ষার জন্য মেলাটা পিছিয়ে দেওয়া হয়েছে। তো কিছু করার নেই, আমাদের আলোকিত হোসেনপুর আপনাদেরকে ঘুরে দেখালাম। তো আমাদের ব্লগটি কিন্তু ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।